কিন্তু আমার নবী যদি আপনাকে আমাকে পছন্দ করেন, আমাকে আপনাকে সুপারিশের কারণে আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য আমার নবী তিরমিজি শরীফের হাদিসে বলেন, শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। ও উম্মত রে, ও আমার গুনাহগার উম্মত, গুনার কারণে কোনো টেনশন করিও না। শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের যারা বড় বড় গুনাহগার, তোমরা টেনশন করিও না। তোমরা যদি আল্লাহর রহমতের উপরে আশা করতে পারো, আর আমি নবীর ইসলামের উপরে যদি চলার চেষ্টা করতে পারো, আমি নবীর দেখানো পথে যদি চলার চেষ্টা করতে পারো, আমি নবী সুপারিশ করে করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, কোরআন শরীফের সূরা মায়েদা, নাম কি বললাম? সূরা মায়েদার মধ্যে আমার আল্লাহ একটা ঘটনা উল্লেখ করেছেন। ওই সূরা মায়েদার ঘটনাটা হচ্ছে এরকম, ঈসা নবীর উম্মতদেরকে আমার আল্লাহ খুশি হয়ে আসমান থেকে জান্নাতি খাবার পাঠাইতেন। আর মহব্বতে জান্নাতি খাবার পাঠাইতেন। খাবার যেদিন নাজিল হইতো, কোরআনে এই শব্দটা এসেছে, তাকুনু লানা ঈদান, অর্থাৎ যেদিন ঈসা নবীর উম্মতের কাছে জান্নাতি খাবার আসতো, ওই দিনটাকে তারা ঈদের দিন হিসেবে পালন করত। আপনারা কোরআন হাদিস বোঝার জন্য নতুন করে আর মাদ্রাসা ভর্তি হওয়ার দরকার নাই, নিজের বিবেক দিয়া চিন্তা করেন, একটা জান্নাতি খাবার পাওয়ার দিন যদি ঈদের দিন হয়, জান্নাতি খাবার যেদিন উম্মতেরা পেয়েছে ওই দিনটা যদি ঈদের দিন হিসেবে পালন করতে পারে, তাহলে জান্নাতি খাবারের চাইতেও যিনি সবচেয়ে বড় রহমত, সবচেয়ে বড় নিয়ামত, আমার নবী যেই দিন এসেছেন ওই দিনটা কি ঈদের দিন হতে পারে না? বাস, আর দলিলের দরকার কি? জান্নাতি খাবার পাইয়া ঈদ পালন করছে, এটা কোরআনের আয়াত। আর নবী তো শুধু জান্নাত না, জান্নাতের মালিক। একটু জোরে বলেন না। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, পৃথিবীর সব দলের মুসলমান বিশ্বাস করে মায়ের পায়ের নিচে সন্তানের, এই ব্যাপারে কি কোনো কেউ সন্দেহ আছে? সব দলের হুজুর বিশ্বাস করে, সুন্নি কোন, ওয়াহাবি কোন, খারিজি কোন, লামাযহাবি কোন, আহলে হাদিস কোন, আলিয়া কোন, কওমি কোন, যত দলের মুসলমান, যত দলের আলেম আছে, সবাই এই হাদিসটা বিশ্বাস করে। নবীজি সব নারী যখন মা হবে, মায়ের কদমের নিচে সন্তানের জন্য জান্নাত বা বেহেশত। এখন আপনারা বলেন, নবীজির চাচি আম্মা হযরতে উম্মে ফজলের আম্মা, এমনকি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর আম্মাও যেদিন ইন্তেকাল করেছেন, উম্মে ফজল যেদিন ইন্তেকাল করেছেন, এর আগে আমার নবীকে ওসিয়ত করেছেন, ও আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি যেদিন মারা যাই, আমার লাশটা কবরে রাখার আগে আপনি নবী আমার লাশটাতে একটু গড়াগড়ি দিবেন।
নবীজি ডাক দিয়ে বললেন, চাচি আম্মা, আমি কেন আপনার কবরের মধ্যে গড়াগড়ি দিব? নবীজির চাচি আম্মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবী, আমি আমার হায়াতি জিন্দেগিতে দেখেছি আপনার শরীর মোবারকে কোনোদিন মশা মাছি বসে নাই। ইয়া রাসূলুল্লাহ, একদিন আমি দাওয়াত দিয়েছিলাম, আপনি নবী আমার ঘরের মধ্যে রেস্ট নিয়েছিলেন, তখন বেশি গরম ছিল, আপনি নবীর শরীর থেকে ঘাম মোবারক বের হচ্ছিল। আমি তাকায় দেখলাম, ওই ঘামটা আমার হাতে নিলাম, দেখলাম পৃথিবীর সবচাইতে দামি আতরের চাইতে বেশি সুগন্ধি পাইছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতের ছোঁয়া লাগার কারণে মরা খেজুর গাছের ডাল কান্না করে। এ বন্ধু, বুখারীর হাদিস, এই হাদিস সব হুজুর বলবে না। আপনি যদি আমাকে বলেন, হুজুর, কে জান্নাতের পথে ডাকছে, কে জাহান্নামের পথে ডাকছে, কার থেকে ইসলাম শিখবো, কার পথে চললে আল্লাহর রসুলকে পাবো, আমি বলবো, ভাই, যার চেহারার মধ্যে দেখবেন নবীর আলোচনা শুনলে অন্তরে আপনার শান্তি লাগবে, যার চেহারার মধ্যে দেখবেন নবীজির আলোচনা শুনলে চোখে পানি আসবে, আপনার ভিতরে মহব্বতের ঢেউ তুলবে, উনি সত্যিকারের আলেম। উনার পথে যদি আপনি চলতে পারেন, ওনার কথাগুলি যদি মানতে পারেন, আশা করা যায় আপনি সঠিক রাস্তায় আছেন। সুবহানাল্লাহ কোন। আর যে হুজুরের ভিতরের মধ্যে নবীর শানে বেয়াদবি আছে, আপনি যদি বলেন যে হুজুর আপনি কেমনে চিনবেন, কেমনে বুঝবেন, আপনি আমার লক্ষ কোটি মানুষের সামনে যদি নিয়ে দাঁড় করায় দেন, আমি চেহারা দেখে বলতে পারবো যে এই মানুষটার ভিতরে নবীর দুশমনি আছে। কারণ কি? ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, নাম বলবো না, সে নবীজির দরুদ শরীফরে এমন ভাবে ব্যঙ্গ করত, মৃত্যুর আগে ক্যান্সারে তার মুখ বিকৃতি হয়ে সে মারা গেছে। নাউজুবিল্লাহ বলেন। গ্যারান্টির সাথে বলছি, আল্লাহর কোরআনের কসম, আল্লাহর কসম, নবীর ইজ্জতের কসম, যারা নবীকে মানবে না, নবীর শানে বেয়াদবি করবে, নবীজির ইজ্জতের সম্মানে আঘাত হানবে, যারা নবীর শান সহ্য করতে পারে না, যারা নবীর শানে বেয়াদবি করে, তারা মৃত্যুর আগে তাদের চেহারা বিকৃত হয়ে যাবে। আর যারা নবীর শান বিশ্বাস করে, নবীর ফজিলত বিশ্বাস করে, নবীজিকে জানের চাইতে বিশ্বাস করে, ভালোবাসে, মহব্বত করে, নিজের জীবনটা কুরবানি দিতে চায়, তারা লক্ষ কোটি গুনাহ করুক, চেহারা কোনোদিন বিকৃতি হবে না। কারণ এটা আমার আল্লাহর ওয়াদা। ইয়া রাসূলুল্লাহ, আগের জামানার উম্মতেরা বড় বড় পাপ করছে, আমি আসমান থেকে পাথরের বৃষ্টি দিছি, আসমান থেকে আগুন পাঠাইছি, ভূমিকম্প দিয়া মাটির নিচে চাপা দিয়া মাইরা লাইছি, কিন্তু আপনার উম্মত লক্ষ গুনাহ করার পরও